পীরের আশিককে লোকে ওই পাগল বলে, আরে তারা যে ওই হাতে আগুন নিয়ে খেলে।
আরে হককে চিনতে পারে না,
হককে চিনতে পারে না,
তাই দামান পীরের ধরে না।
হককে চিনতে পারে না, তারা দামান পীরের ধরে না।
আরে এমন দেখো কত কাঠ মোল্লা রয়েছে, আরে এমন দেখো কত কাঠ মোল্লা রয়েছে, মোল্লা রয়েছে, মোল্লা রয়েছে।
কাটো কাটো
গ্রামে গ্রামে যত পিয়ার ভক্ত রয়েছে, চাঁদুরেতে আজকে সবাই ছুটে এসেছে। পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই, পীর ছাড়া কি করে মন চিনবি রে
খোদা,
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদা,
ওই পীর ছাড়া কি করে মন
চিনবি রে খোদা।
ওই এক পীর তোরে পথ দেখাবে, ওই এক পীর তোরে পথ দেখাবে,
যে পথে খোদার দেখা পাওয়া যায়,
যে পথে খোদার দেখা পাওয়া যায়।
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদা,
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদা।
শফিকুল পিয়া তোদের পথ দেখাবে,
ও শফিকুল পিয়া, শফিকুল পিয়া তোর পথ দেখাবে,
যে পথে খোদার দেখা পাওয়া যায়।
পীর ছাড়া
কি করে মন চিনবি রে খোদাই,
পীর
ছাড়া কি করে মন চিনবি রে খোদাই।
ডাল নেই তবু ফল আছে রে, সে ফল ভাসে নিরাকারে, সে ফল ভাসে নিরাকারে, সে ফল ভাসে নিরাকারে।
আপনারা অনেকেই মারফাতি আছেন, তাই মারফতের কথা বলছি, বোঝার চেষ্টা করবেন। আরে ডাল নেই তার ফল আছে রে, আরে সে ফল ভাসে নিরাকারে, সে ফল ভাসে নিরাকারে, সে ফল ভাসে নিরাকারে।
ডাল নেই তোর ফল আছে রে, আর সে ফল ভাসে নিরাকারে,
আরে শফিকুল পিয়া দেবে উপায় তোরে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে পিয়ার যত আশিক আছে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে শফিকুল পিয়া দেবে উপায় তোরে। আরে কিসে সে ফল পাওয়া যায়, কিসে সে ফল পাওয়া যায়,
পাওয়া যায়, কিসে সে ফল পাওয়া যায়।
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই, পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই।
ও দয়াল মুর্শিদ তোরে পথ দেখাবে, শফিকুল পিয়া তোরে পথ দেখাবে।
যে পথে খোদার দেখা পাওয়া যায়,
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদা।
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই। আরে অধীন কাঙ্গাল গুলজার বলে,
রেখো গোপীর চরণ তলে,
রেখো গোপীর চরণ তলে, রেখো গোপীর আরে অধীন কাঙ্গাল গুলজার বলে, আরে রেখো
চরণ তলে। গোপীর চরণ তলে।
আরে হুজুর শুনছে জোরে জোরে। আরে রেখো গোপীর, জোরে না বলতে পারেন ডান হাত তুলে বলুন। আরে রেখো গোপীর
চরণ তলে,
রেখো গোপীর চরণ তলে, রেখো গোপীর চরণ তলে।
ও গো অধীন কাঙাল গুলজার বলে, রেখো গোপীর চরণ তলে।
ওরে মার কোদালি হৃদয় ভরে,
ওরে মার কোদালি ভক্তি ভরে, ফলবে সোনা,
ফলবে সোনা, ফলবে সোনা, ফলবে সোনা, ফলবে সোনা। ওরে মার কোদালি ভক্তি ভরে,
ওরে মার কোদালি ভক্তি ভরে,
আরে ফলবে সোনা ওই জায়গায়, ফলবে সোনা ওই জায়গায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ফলবে সোনা ওই জায়গায়, ফলবে সোনা
ওই জায়গায়, ফলবে সোনা ওই জায়গায়।
পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই, পীর ছাড়া কি করে মন চিনবি রে খোদাই, পীর ছাড়া কি করে মন চিনবি রে আরে দমে দমে বলো সবে আলী আলী আরে কলব রেখো না তোমার খালি খালি।
আলী।
আরে দমে দমে বলো সবে আলী আলী, কলব রেখো না তোমার
খালি খালি।
আরে পাঞ্জাতনের কুসুম কলি,
পাঞ্জাতনের কুসুম কলি।
আলী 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 আলী, দমে দমে বলো সবে আলী আলী, কলব রেখো না তোমার
খালি খালি।
আরে নবী নিজ মুখে এ কথা বলেছেন,
আমি যাদের ওই মোলা।
আরে আমি বলে যাচ্ছি এটা জেনে রাখো, আলীও তাদের হন মওলা।
ও নবী নিজ মুখে এ কথা বলেছেন, আমি যাদের ওই মওলা।
আল্লাহ রসুল বলেছে, আরে আমি বলে যাচ্ছি এটা জেনে রাখো, আমি বলে যাচ্ছি এটা জেনে রাখো, আলীও তাদের হন মওলা। আরে আমার এ কথা তোমরা যেও না ভুলি, আমার এ কথা তোমরা যেও না ভুলি। আলী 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 দমে দমে বলো সবে আলী আলী,
আলী আলী, কলব
রেখো না তোমার খালি খালি।
পাঞ্জাতনের কুসুম কলি।
আলী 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 আলী।
আলী
আমরা কেন এত আলী আলী করি? আমার দয়াল নবীও আলীকে কত ভালোবেসেছে দেখেন। একটা ছন্দ বলছি, বোঝার চেষ্টা করবেন। আরে কাবা হতে পুতের সরানোর যখন সময় দেখো হয়েছে,
কাবা ঘর পরিষ্কার করার কথা বলছে। আরে কাবা ঘরে যখন বুতদের সরানোর সময় যখন হয়েছে,
আল্লাহ রসুল বলছে সেদিনও আমার সাথে দেখো আলী মজুদ রয়েছে,
আলী সঙ্গে রয়েছে।
এমন সময় দেখা যাচ্ছে যে এখানে একটা পুতুল এমন রাখা রয়েছে যেটা না দয়ার নবীর হাত যায় না হযরত আলীর হাত যায়।
আহা,
তাহলে কি হবে? ওই পুতুলটা কি সেখানে রাখা থাকবে? না না না, এ হতে পারে না। তা আল্লাহ রসুল কি করছে? আরে কাবা হতে পুতের সরানোর যখন সময় দেখো হয়েছে, সেদিন আমার
সময় দেখো সেদিন সাথে দেখো আলী যে ওই রয়েছে।
আল্লাহ রসুল সেই পুতুলটাকে বাইরে বার করার জন্য কি করলো? আরে আলীকে নিয়েছে নবী কাঁধে তুলি। আর একবার বলবেন না নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আরে আলীকে নিয়েছে নবী কাঁধে তুলি, আলীকে নিয়েছে নবী কাঁধে তুলি। আলী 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 আলী, দমে দমে বলো সবে আলী আলী। কলব রেখো না তোমার খালি খালি, আরে দমে দমে বলো সবে আলী আলী। কলব রেখো না তোমার
খালি খালি।
একবার শফিকুল পিয়ার দিওয়ানা আশিকরা জোরে দুহাত তুলে বলুন সুবহানাল্লাহ। জানেন আমরা বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, হাওড়া থেকে শুধু এসেছি তাই না, এখানে আরো অনেকে এসেছে যাদের আমরা দেখতে পাচ্ছি না। কারা এসেছে জানেন? বলছি শোনেন। গ্রামে গ্রামে শফিকুল পিয়ার যত ভক্ত রয়েছে, বলুন সুবহানাল্লাহ। আরে গ্রামে গ্রামে শফিকুল পিয়ার
যত ভক্ত রয়েছে,
আরে চাঁদুরেতে আজকে সবাই ছুটে এসেছে।
ওগো চাঁদুরেতে আজকে সবাই ছুটে এসেছে।
আরে মিটবে মনের বাসনা,
মিটবে মনের বাসনা,
নিরাশ হতে হবে না।
মিটবে মনের বাসনা, নিরাশ হতে হবে না। কেন?
আজ আনসারি পিয়ার দ্বারেতে ওই খাজা এসেছে, রাজা এসেছে,
হিন্দের হিন্দের রাজা এসেছে।
আরে মিটবে মনের বাসনা,
নিরাশ কেউই হবে না।
আজ আনসারি বাবার দ্বারেতে ওই খাজা এসেছে, হিন্দের রাজা এসেছে।
হিন্দ
অন্য সময় চাদুরে আসবেন, আজকে দেখবেন অন্য একটা সুগন্ধ পাবেন। কেন?
বেশক বেশক।
আরে সুগন্ধে আজ ভরেছে তাই অলি গলি,
অলি গলি অলি গলি,
ভেদের কথা শোনো তোমাদের ওই বলি।
ও গো সুগন্ধে ভরেছে আজকে অলি গলি, ভেদের কথা শোনো গো তোমাদের বলি।
আরে দেখতে চোখে পাবে না,
দেখতে চোখে পাবে না,
হেতা হাজির হাসান হুসেনা।
দেখতে চোখে পাবে না, হেতাই হাজি হুসেন হাসে নাই।
আরে মা ফাতেমার সঙ্গে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মা ফাতেমার সঙ্গে মৌলা আলী এসেছে, আলী এসেছে, আলী এসেছে।
মাওলা মাওলা
ওগো মা ফাতেমার সঙ্গে মৌলা আলী এসেছে, মৌলা আলী এসেছে, আলী এসেছে।
মাওলা
গ্রামে গ্রামে যত পিয়ার ভক্ত রয়েছে, চাঁদুরেতে আজকে সবাই ছুটে এসেছে, চাঁদুরেতে আজকে সবাই
ছুটে এসেছে।
দেখুন, আপনারা ভাবছেন মাহবাবুল পিয়া আমার বসে রয়েছে, ভাবছেন ভাইজান ভাইজান, না জানেন ভাইজানের মধ্যে আল্লাহ কি পাওয়ার দিয়েছে? বলছি শোনেন। আরে চলছে হেতা হাজার পাওয়ারেরই আলো,
ওগো জ্বলছে এটা হাজার পাওয়া রেলি আলো।
এ আলো জ্বললে কেমনে তোমরা বলো।
আরে এ আলো ওই জ্বললো কেমনে তোমরা বলো।
ভাইজান এই আলোগুলো কেন জ্বলছে? জোরে বলুন কেন জ্বলছে? জোরে বলুন। হ্যাঁ, কারেন্ট আছে। কি ভাই কারেন্ট আছে তো?
হ্যাঁ, ইলেকট্রিক ইলেকট্রিক।
এই তারে কি হাত দিলে কারেন্ট মারবে?
হ্যাঁ,
না, কিন্তু ওর ভিতরে কারেন্ট আছে। তো তাই বলছে জ্বলছে হেতা হাজার পাওয়ারেরই আলো।
আরে এ আলো ওই জ্বলছে কেন তোমরা বলো।
আরে তারকে হাতে ধরেছ,
তারকে হাতে ধরেছ,
এর খবর কি ওই রেখেছো?
তারকে হাতে ধরেছ, এর খবর কি ওই রেখেছ,
ভাইজানকে খালি দেখছেন? না না না, ভাইজানের মধ্যে কি আছে জানেন? আরে তারকে হাতে ধরেছো,
এর খবর কি ওই রেখেছ।
আরে কভারের ভিতর 440 কারেন্ট রয়েছে। আরে কভারের ভিতর 440 কারেন্ট রয়েছে, কারেন্ট রয়েছে, কারেন্ট রয়েছে।
ও গো হ্যাঁ গো কারেন্ট রয়েছে,
আরে মোর ভাইজানের মাঝে আনসারি বাবা মজুদ রয়েছে, ওই মজুদ রয়েছে।
হ্যাঁ গো
ওই গ্রামে গ্রামে যত পিয়ার ভক্ত রয়েছে, চাদুরেতে আজকে সবাই
ছুটে এসেছে,
আরে মিটবে মনের বাসনা,
নিরাশ কেউই হবে না।
মোর শফিকুল পিয়ার দ্বারেতে আজ খাজা এসেছে, রাজা এসেছে।
খাজা হিন্দের হিন্দের রাজা এসেছে,
গ্রামে গ্রামে যত পিয়ার ভক্ত রয়েছে, গ্রামে গ্রামে যত পিয়ার
ভক্ত রয়েছে।
দেখুন যারা যারা মুরিদ আছেন, হ্যাঁ শেষ ছন্দ, হ্যাঁ তো যারা যারা মুরিদ আছেন তাদের জন্য একটা কথা বলি, একটা ঘটনা ছোট্ট করে একটা ছন্দের মধ্যে বলার চেষ্টা করছি, শোনেন। আরে জুনেদ বাগদাদির একটা মুরিদ ছিল,
জুনেদ বাগদাদির একই মুরিদ ছিল,
আরে পীরের সাথে নদীর উপর হাঁটছিল।
ওগো পীরের সাথে নদীর উপর হাঁটছিল।
জুনেদ বাগদাদির এক মুরিদ আর পীর সাহেব দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছে নদীর উপরে, কোনো যানবাহন নেই, নদী দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটবে কি, মুরিদকে বলছে এই তুই খালি ইয়া জুনেদ ইয়া জুনেদ বলবি। মুরিদকে বলেছে ইয়া জুনেদ ইয়া জুনেদ বলতে, আর হুজুর দেখে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ করছে। মুরিদ কিছুটা যে ভাবতেছে, ও আমি যদি মাঝখানে ডুবে যাই, হুজুর বলছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আর আমায় বলে ইয়া জুনেদ ইয়া জুনেদ বলতে, ও বেটা ঘুরিয়ে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে চালু করলে ফুট করে ডুবে যাচ্ছে। ও হুজুর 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 আমায় বাঁচান। বলে কি হলো, তোকে তো বললুম ইয়া জুনেদ ইয়া জুনেদ বলতে, তুই বলিসনি? বলে হ্যাঁ হুজুর, একটু মনটা এ হয়ে গেছিল, আমি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে চালু করে দিয়েছিলাম। তারপর কি ঘটনা ঘটছে, আরে জুনেদ বাগদাদির একটা মুরিদ ছিল,
আরে মুরিদ ওই হাত ধরে নদীর উপরে হাঁটছিল,
আরে মুরিদকে হুকুম দিল,
মুরিদকে হুকুম দিল,
তুমি জুনেদ জুনেদ বলো,
মুরিদকে হুকুম দিল, তুমি ইয়া জুনেদ জুনেদ বলো।
এতেই পাটা তোর জানি মুক্তি রয়েছে, মুক্তি রয়েছে।
হ্যাঁ রে মুক্তি
তো বলে হুজুর আমি ভুল করে ফেলেছিলাম, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে চালু করে দিয়েছি। বলে আরে তুই তো অত দূর পৌঁছাসনি, তুই এখন জুনেদ পর্যন্ত পৌঁছেছিস, ইয়া জুনেদ ইয়া জুনেদ বল, যখন যাবি অত দূর তখন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলবি।
বেশক বেশক
একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার শফিকুল পিয়ার দিওয়ানা দু হাত তুলে বলুন সুবহান
সুবহানাল্লাহ আল্লাহ।
আল্লাহ। চাই আবার মুলাকাত হবে। শেষ ছন্দে কবি কি বলছে একটু বোঝার চেষ্টা করবেন।
বেশক
অনেক লোকেরা আছে দেখবেন খালি এই পীরের আশিকদের বলে, হ্যাঁ তোমরা সব মন গড়া করো, মন গড়া করো, আমরা সব কোরআন দেখে চলি, কোরআন দেখে চলি। তাদের জন্য বলছি শেষ ছন্দে একটা পেরেক মারি, না হলে হবে না, বুঝতে পেরেছেন তো? তাই বলছে, আরে গুলজার তুমি এলেম রাখো, আমল করো,
গুলজার তুমি এলেম রাখো আমল করো।
আরে বাঁকা পথটি ছাড়ো, সরল পথে এসো।
আরে গুলজার তুমি এলেম রাখো আমল করো, আরে বাঁকা পথটি ছাড়ো সরল পথে এসো।
আরে কোরআনকে কি মানো না,
কোরআনকে কি মানো না,
এ কথা কি জানো না?
কোরআনকে কি মানো না, এ কথা কি জানো না।
দেখুন যারা যারা আমাদের সিলসিলাগ্রস্ত রয়েছেন তাদের জন্য আমি বলছি, পীরের আশিককে ওই লোকে পাগল বলে, বলে তো।
একদম ঠিক কথা, পাগল বলে।
আরে তারা নাকি হাতে আগুন নিয়ে খেলে,
ও গো পীরের আশিকে লোকে ওই পাগল বলে, আরে তারা যে ওই হাতে আগুন নিয়ে খেলে,
আরে হককে চিনতে পারে না,
হককে চিনতে পারে না,
তাই দামান পীরের ধরে না।
হককে চিনতে পারে না, তারা দামান পীরের ধরে না।
আরে এমন দেখো কত কাঠ মোল্লা রয়েছে, আরে এমন দেখো কত কাঠ মোল্লা রয়েছে, মোল্লা রয়েছে, মোল্লা রয়েছে।
কাঠমোল্লা কাটো কাটো
গ্রামে গ্রামে যত পিয়ার ভক্ত রয়েছে, চাঁদুরেতে আজকে সবাই ছুটে এসেছে।
ছুটে এসেছে।
বেয়াদবি গুস্তাকি মাফ করবেন, আল্লাহ চাই সুযোগ পাই আরো কিছু মুর্শিদি।